রাজ্য জুড়ে গণপিটুনির ঘটনার মাঝে মঙ্গলবার রাতে চোর সন্দেহে এক যুবককে পোলে বেঁধে আটকে রাখার ঘটনা ঘটল সিউড়ি থানার অন্তর্গত মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের চাঙ্গুরিয়ার পোস্ট অফিস পাড়ায়। গত সাত দিন আগে একটি দোকান থেকে একটি মোবাইল চুরি যায় এবং তারপর আজ ওই যুবককে সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করতে দেখে এলাকার বাসিন্দারা তাকে আটক করে পোলে বেঁধে রাখে। দীর্ঘক্ষণ ধরে বেঁধে রাখার পাশাপাশি তাকে মারধর করা হয় বলেও অভিযোগ। যদিও খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং গণপিটুনির মতো ঘটনা ঘটার আগেই তাকে পুলিশ উদ্ধার করে সিউড়ি থানায় নিয়ে আসে।
আর দিন পঁচিশ আগে আমার বাড়ি থেকে রাত্রি সাড়ে নটার সময় বাড়ির লোক সব বাইরে ছিল, আমার বাড়িতে ঢুকে মোবাইলটা বাড়ির বেডরুম থেকে বাইর করে নিয়ে যায়। তারপরে বহুত খোঁজাখুঁজি করার পর সন্ধান পাই যে ওর কাছে আছে। তা আমরা কত বন্ধু বান্ধব নিয়ে গিয়ে মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে আসি, কিন্তু মোবাইলটাকে যেভাবে ক্ষতিপূরণ করেছে ও, আমার সাড়ে তিন হাজার টাকা খরচা হয়েছে মোবাইলটার পেছনে, ঠিক আছে। তো ওকে এই জন্য রাখা হয়েছে যে আমার পাড়াতেও সাড়ে নটার সময় কী করতে এসেছিলো। ওকে জিজ্ঞেস করলাম যে তুই এখানে কী করতে এসেছিস, ও বলছে আমি এখানে গাঁজা নিতে এসেছিলাম, ঠিক আছে। তো আমি চাই যেন সব দিক ঠিকঠাক হয়ে যাক, ওরা একটা যেন শাস্তিমূলক কিছু যারা চুরি করছে।